পুজোর উৎসবে এমন এক সুযোগ এসেছে যা ভারতের বাইক প্রেমীদের চমকে দেবে মাত্র নশো নিরানব্বই টাকায় এখন বুক করা যাবে সবার স্বপ্নের যাওয়াই এস ডি মোটরসাইকেল যাওয়াইএসডি মোটরসাইকেলস এনেছে এক অবিশ্বাস্য অফার তাদের প্রিমিয়াম ক্লাসিক বাইকগুলি এখন আরও সাশ্রয়ী আরও আকর্ষণীয় এই পুজোর মরশুমে যাওয়াইএসডি মোটরসাইকেলস দিচ্ছে এমন দাম যা আগে কখনো দেখা যায়নি জিএসটি টু পয়েন্ট জিরো প্রয়োগের পর কোম্পানি ক্রেতাদের দিয়েছে দশ শতাংশ পর্যন্ত ট্যাক্স কমানোর সম্পূর্ণ সুবিধা যার ফলে যাওয়া আর ইএসটির আটটি আইকনিক মডেল এখন দু লক্ষ টাকার নিচে অ্যাডভেঞ্চার স্টার ববার আর স্ক্র্যাম্বলার আরও সব মডেলের দাম এখন শুরু মাত্র এক লক্ষ উনষাট হাজার থেকে এক লক্ষ নিরানব্বই হাজারের মধ্যে এই বাইকগুলোই আছে দুশো তিরানব্বই সিসি বা তিনশো চৌত্রিশ সিসি আলফা টু লিকুইড কুল্ড ইঞ্জিন যার তিনশো পঞ্চাশ সিসি বাইকের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি পাওয়ার উনত্রিশ পিএস শক্তি আর তিরিশ নিউটন মিটার টর্ক বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে জিএসটি টু পয়েন্ট জিরো সংস্কার আর জাওয়াইএসডি তার সম্পূর্ণ লাভ পৌঁছে দিয়েছে ক্রেতাদের কাছে কলকাতায় তিনটে শোরুমে চলছে এই সীমিত বুকিং অফার পুরো রাজ্যে আছে একুশটি ডিলারশিপ এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নিয়েছিলাম ক্লাসিক লেজেন্ডের সহপ্রতিষ্ঠাতা অনুপম থারিজার সাথে উনি কি বললেন শুনে নেব সো আই থিঙ্ক ফার্স্ট অল অফ আস শুড বি ভেরি থ্যাঙ্কফুল টু আওয়ার প্রাইম মিনিস্টার অ্যান্ড অনারেবল মিনিস্টার ইটস আ ভেরি বোল্ড মুভ কাট ইজ আ ভেরি বোল্ড মুভ I think it has given uh, impetus to the Indian economy, which was needed. Uh, how much will be that growth, how sustainable it will be, we will see after Diwali, uh, after the festival season. But I think this is a big move and it will have a, a long term impact on Indian sales. So it's a brilliant move. Second, I think all responsible companies uh, and us. We have passed on the entire GST benefit to our customers. We were the first one to announce it the day it happened. The next day we said we should pass on because when you are making such a high technology, high design, lifestyle product, uh, the price benefit to the customer is very high almost 20,000 rupees on road. In fact, more in some states. We had a new model. So, how does the sales of a company grow? Sales of a company grow by either higher distribution, more, more selling points. Uh, new models or price, so this time we got all the benefits. Price cut was given to us by the government, thankfully. We expanded the distribution almost from 200 something to 500. That's our number. We'll be close to 400 by Diwali. Uh, we launched two new models. One was Adventure, the other was uh, the YSD Roadster. So YSD came back with a very powerful offering called Roadster. create and design. It's a it's a, it's a roadster which you have 50 plus customizations possible and then suddenly we launched this roadster at uh, starting point of 2 lakh 9000 and our finance minister made it 1 lakh 90 thousand right so that price intervention was so huge for a product like that that i think uh, the sales will go up but our sales will go up incrementally because of the two other reasons i told you এখন সারা চারশো পঞ্চাশটিরও বেশি সেলস ও সার্ভিস সেন্টার আর জিএসটি 2.08 টু পয়েন্ট জিরো এর পর সার্ভিস খরচও অনেক কমে গেছে প্রতিটি বাইকই আসছে বিএসএ ওনারশিপ অ্যাসিউরেন্স প্রোগ্রামের সঙ্গে চার বছরের ওয়ারেন্টি রোডসাইড অ্যাসিস্টেন্স আরও অনেক নিশ্চয়তা এরপর আমরা সরাসরি কথা বলেছিলাম বিন্দুবালা ট্রেডিং প্রাইভেট লিমিটেডের পরিচালক রমেশ সাঁতরার সাথে উনি কি বললেন শুনে নেব আজকে আমাদের জাওয়াইয়াজদের কোফাউন্ডার মিস্টার অনুপম থারোজা আমাদের শোরুমে এসেছেন কলকাতাতে এসেছেন উনি তো আমাদের তিনটে যাওয়াই শোরুম আছে একটা বাবুইহাটি এবং একটা তমলুক আর একটা হচ্ছে কন্টাই তো আমরা যাওয়াই মোটামুটি ডিলারশিপ নিয়ে আমরা স্যাটিসফাইড এবং যে গাড়িগুলো লঞ্চ করছে এখন সে গাড়িগুলোর ডিমান্ডও বাজারে প্রচুর আছে এবং গাড়ির যে ফিচার্স গাড়ির যে সেফটি সিকিউরিটি এগুলোর ওপরে কোম্পানি বিশেষভাবে নজর দিয়েছে এবং গাড়ির দেখ গাড়ির সৌন্দর্য এবং গাড়ির যে দেখতে সেটাও খুব সুন্দর ফিচার্সগুলো খুব সুন্দর করেছে ফলে গাড়ির এই ইয়াসদের একটা ডিমান্ড ভীষণভাবে তৈরি হয়েছে এবং পুজোতেও আমরা খুব ভালোভাবে তার এফেক্ট পেয়েছি সামনে আমাদের কালী পুজো আছে দেওয়ালি আছে তো সেখানেও আমরা আশা করছি ভীষণভাবে একটা এফেক্ট পাব তো কলকাতা মেট্রোপলিটন সিটি হিসাবে আমরা স্যাটিসফাইড যাওয়াই তো আশা করছি ভবিষ্যতে এর এফেক্ট আরও ভালো পাব উৎসবের আনন্দে যোগ দিয়েছে বিএসএ মোটর সাইকেলসও তাদের বিখ্যাত গোল্ড স্টার নিয়ে ছশো পঞ্চাশ ইসি ইঞ্জিনে তৈরি এই বাইকের দাম এখন শুরু মাত্র তিন লক্ষ ন হাজার নশো নব্বই আর সঙ্গে ফ্রি তাহলে অপেক্ষা কিসের বাইক প্রেমীরা আজই চলে আসুন পুরোনো দিনে ক্লাসিক স্টাইল আর আধুনিক প্রযুক্তির মিশ্রণে ছোঁয়া পেতে যাওয়া ইয়েলজি শোরুমে ক্যামেরায় জয়গিরের সাথে জ্যোতি সরকারের রিপোর্ট হেডলাইন্স কলকাতা আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা